ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে তৈরি হওয়া শুরু হয়ে গেলেন, তৈরি করা শুরু করে দিলেন, সফর করে আবার চলে আসবেন। হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার একটু আনাগোনা দেখে বুঝতেছেন মনে হয় তিনি চলে যাবেন। জিজ্ঞাসা করতেছেন, আপনি কি চলে যাবেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো উত্তর নাই। এক পর্যায়ে হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, আপনি যে আমাদেরকে রেখে যাচ্ছেন এই জনমানবহীন এলাকায়, এটা কি আল্লাহ তাআলার নির্দেশে নাকি আপনার নিজের ইচ্ছা? পয়গম্বর বললেন, আমি নিজের ইচ্ছায় রাখতেছি না, মালিকের অর্ডার, মালিক হুকুম করেছেন তাই তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি। হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যদি মালিকের অর্ডার হয়ে থাকে কোনো অসুবিধা নাই, মালিকই আমাদের জন্য যথেষ্ট। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومرشدنا ومحبوبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين فيه آيات بينات مقام إبراهيم ومن دخله كان آمنا. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আজকের আলোচ্য বিষয় হলো হজ সম্পর্কে আজকের আলোচনা। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের উপরে হজ করাকে ফরজ করেছেন।
যাদের বাইতুল্লাহ যাওয়ার মতন সামর্থ্য আছে তাদের জন্য বাইতুল্লাহ যাওয়া এটা হলো ফরজ। ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। ইসলামের স্তম্ভ কয়টি? তার মধ্যে অন্যতম স্তম্ভ হলো হজ। ইসলামের পাঁচ স্তম্ভের একটি অন্যতম স্তম্ভ হলো হজ। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে চিরকালের জন্য পাঠান নাই। এই কথাকে মাথার ভিতরে বসায় নিতে হবে, এই কথাকে দিলের ভিতরে বসায় নিতে হবে। আমরা এই দুনিয়াতে চিরকালের জন্য আসি নাই। কি বলেন? এই দুনিয়াতে আমরা চিরকাল থাকবো না। আর সামনের আমাদের যে জীবন, সেই জীবন হলো চিরকালের জীবন। আজকে আমরা অধিকাংশ মানুষ এই কথাগুলো বুঝি না। অধিকাংশ মানুষ এই কথাগুলো মাথার ভিতরে সেইভাবে নেই না। এমনি শুনতেছি, এমনি বলতেছি, কিন্তু আমার দিলের ভিতরে, আমার দেমাগের ভিতরে, আমার রক্তের কণিকার ভিতরে, পশমে পশমের ভিতরে এই কথা বসানো থাকবে একেবারে টাইট ভাবে। কি বলেন, ঠিক না বেঠিক? এই কথা বসানো ছিল সাহাবা ইকরামের দিলের ভিতরে, তাদের দিমাগের ভিতরে, তাদের ব্রেনের ভিতরে, তাদের মস্তিষ্কের ভিতরে এই কথা একেবারে টাইট ভাবে বসানো ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের দিমাগের ভিতরে এই কথাকে বসায় নিতে হবে। এই দুনিয়া কিচ্ছু না, আজ আছি কাল নেই। কি বলেন ভাই, ঠিক না বেঠিক? এই কথার আওয়াজ বেশি পরিমাণে দেন, এই কথাকে মানুষের কাছে বেশি বেশি বলেন, এই কথার চর্চা বেশি করে করেন। এখান থেকে আমরা যাচ্ছি কোথায়? চূড়ান্ত হিসাবের দিকে যাচ্ছি। কি হিসাব? সবাই বলেন, চূড়ান্ত হিসাব, যেখানে নড়চড় হবে না, যেখানের হিসাব অত্যন্ত কঠিন, যেখানে কোনো ঘুষের সিস্টেম নাই, এমন এক জীবনের দিকে আমরা যাচ্ছি, চিরকালের জীবন। জীবনটা কয়দিনের? সবাই বলেন, চিরকালের জীবনের দিকে যাচ্ছে, স্থায়ী জীবনের দিকে আপনি যাচ্ছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মানুষকে সবচেয়ে ছোট্ট জায়গা দিবেন, সব থেকে ছোট জায়গা, সবচেয়ে ছোট সুযোগ সুবিধা, তার সুযোগ সুবিধা আর ছোট জায়গার এরিয়া হবে এই দুনিয়ার দশটা দুনিয়ার সমান। এই কথাকে বেশি করে বলেন, পরিবারের ভিতরে বলেন, সমাজের ভিতরে বলেন, অফিসের ভিতরে বলেন, সব জায়গার ভিতরে বলেন। যত বেশি আমরা এই কথা বলবো তত বেশি আমরা আখেরাতের কাজ তত ভালোভাবে সুন্দরভাবে করতে পারবো। আর যদি এই কথা আপনার দিমাগে না থাকে তাহলে দুনিয়াতে আপনি বলবেন ঠিক, কিন্তু করবেন সব মন্দ কাজ। সুদ আপনি ছাড়বেন না, ঘুষ আপনি ছাড়বেন না, জিনা ব্যভিচার ছাড়বেন না, অন্যায় আপনি ছাড়বেন না। আর এইভাবে বলতে বলতে যদি আপনি দুনিয়া থেকে বিদায় নেন তাহলে বড় বিপদের ভিতরে আপনি পড়ে যাবেন। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য বাইতুল্লাহ হজ করাকে ফরজ করেছেন। যাদেরকে আল্লাহ তাআলা অর্থবিত্ত দিয়েছেন, সবাইকে আল্লাহ তাআলা অর্থবিত্ত একরকম দেন নাই। যাদেরকে দিয়েছেন আপনারা বাইতুল্লাহর উদ্দেশ্যে রওনা হয়ে যান, বাইতুল্লাহর উদ্দেশ্যে রওনা হয়ে যান। আল্লাহ তাআলার এই নিয়ামত, আল্লাহ তাআলার এই নিয়ামতকে আপনি কদর করেন। হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আলোচনা যদি না করা হয় তাহলে হজের কথা ভালো মানুষের বুঝে আসবে না। হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছ থেকে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন। তাকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন তাকে জানার জন্য তা নয়, অন্যদেরকে দেখানোর জন্য যে দেখো আমার ইব্রাহিম আমার জন্য কি কি করছে, আমাকে পাওয়ার জন্য, আমাকে সন্তুষ্ট করার জন্য, আমাকে খুশি করার জন্য কি কি করছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তোমরা দেখো। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে আমরা দেখতে পাই কত মানুষ একজন নেতাকে রাজি করার জন্য কত কিছু করে, আমরা দেখি কত কিছু করে। এমনকি এমনও দেখা যায় তার বিবিকেও সামনে করে নিয়ে আসে, বিবিকেও এনে তার সামনে দাঁড় করায় তার একটু কাছাকাছি যাওয়ার জন্য। নাউজুবিল্লাহ বলেন। বিবিকেও নিয়ে আসতেছে তার একটু কাছে যাওয়ার জন্য।
আর হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, রাজি করার জন্য সমস্ত পরীক্ষা যতগুলো আল্লাহ তাআলা নিয়েছেন সব পরীক্ষায় তিনি একশো ভাগের একশো ভাগ তিনি উত্তীর্ণ হয়েছেন। যারা বলেন সুবহান। আল্লাহ তাআলা মডেল রাখছেন। দুনিয়াতে মানুষ বিভিন্ন মন্দ জিনিসকে মডেল বলতেছে, আমরা অনেক সময় এগুলো মডেল বলি, তারকা বলি। এগুলো তারকা না, এটা জাহান্নামের জায়গা। চলচ্চিত্রের ভিতরে কিছু মানুষ আছে, এদেরকে অনেক মানুষ তারকা বলে, আরো কি কি বলে। এগুলো তারকা না, এটা জাহান্নামে যাওয়ার মানে আপনার প্ল্যাটফর্ম, জাহান্নামে যাওয়ার প্ল্যাটফর্ম। তারকা হলেন হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মডেল হলেন হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। যারা বলেন সুবহান। হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের মাতৃভূমি ছেড়ে সিরিয়ায় আসছেন। কোন জায়গায়? সিরিয়ায় আসছেন। হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী, আর শিশু সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিলিস্তিনে জন্মগ্রহণ করছেন। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফিলিস্তিনে সিরিয়ার ভিতরে বসবাস করতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করলেন, ইব্রাহিম ওঠো, এই জায়গা থেকে তুমি সফর করা শুরু করো। হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে সফর করা শুরু করলেন। হযরত জিবরিল আমিন সঙ্গে আছেন। সফর শুরু হয়েছে, দীর্ঘ পথ চারজনে সফর করতেছেন। এমন যখন কোন জায়গা আসে যেই জায়গার ভিতরে সুন্দর পরিবেশ, সুন্দর মনোরম জায়গা, যেইখানে সুন্দর গাছগাছালি আছে, আবহাওয়াও সুন্দর। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এখানে আমরা অবস্থান করি। জিবরিল আমিন বলেন, না না, এই জায়গা নয়, আরো সামনে, আরো সামনে, আরো সামনে। এইভাবে যাইতে যাইতে দীর্ঘ পথ পাড়ি দিয়ে হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন এমন এক জায়গার ভিতরে যেই জায়গার ভিতরে কোনো একটা ঘর নাই, যেই জায়গার ভিতরে কোনো একটা গাছ নাই, যেই জায়গার ভিতরে কোনো একজন মানুষ নাই।
পাথুরে জমিন, বালুকাময় জমিন, পাহাড়ে বেষ্টিত এমন এক জায়গার ভিতরে চলে আসলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওইখানে আসলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার হয়ে গেল, ইব্রাহিমকে এই জায়গায় থাকার জন্য বলে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একবারের জন্য বলেন নাই, মালিক কেন এখানে থাকবো? আমাদের দিমাগের ভিতরে বসায় নেন, আপনি না মুসলিম? কথা বলেন, আমরা কি? জোরে বলেন, আরো জোরে বলেন, আপনি না মুসলিম? বুঝে শুনে মুসলমান হন, না বুঝে মুসলমান হয়েন না, না বুঝে মুসলমান হয়েন না, বুঝে শুনে মুসলমান হন। নতুন করে আবার ইসলামের কালেমা পাঠ করেন, নতুন করে আবার ইসলামকে আপনি আবার নিজের ভিতরে ধারণ করেন, নতুন করে ডিট করেন। মানুষ ডিট করে না? কথা বলেন। দোকানের ভিতরে, বাসার ভিতরে, বিভিন্ন অফিসের ভিতরে নতুন করে আবার আলোচনায় বসে, আক্দ করে, চুক্তি করে, নতুন করে নতুন করে চুক্তিবদ্ধ হন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একবারের জন্য বলেন নাই, মালিক এখানে কেন থাকবো? সাথে সাথে বলছেন লাব্বাইক, অবশ্যই এখানেই থাকবো। কিছু সময় আসেন, হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, শিশু সন্তান, দুধের সন্তান। কয়েকদিন থাকার পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম আসলো, ইব্রাহিম তুমি এই দুইজনকে রেখে, তোমার স্ত্রী স্ত্রী আর তোমার এই সন্তানকে রেখে তুমি চলে যাও। সুবহানাল্লাহ বলবেন। কি কথা, কি কথা! আর আজ আমরা পারতেছি না, জানতেছি, বুঝতেছি যে এইটা গুনাহ, ছাড়তেছি না। কেন? আপনি কি পিটান খাবেন? ফেরেশতার পিটান খাওয়ার জন্য মন চাচ্ছে? সহ্য করতে পারবেন? ফেরেশতা তো রেডি হয়ে আছে ভাই। লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। তাদেরকে যা আদেশ করা হবে তারা করতেই থাকবে, নড়চড় হবে না। দিমাগের ভিতরে বসা, আমাদের এই কথা দিলের ভিতরে বসা, আপনাকে এভাবে আর কেউ বলবে না, এভাবে আপনাকে কেউ বলবে না। আপনি আপনার নিজের উপরে এহসান করেন, নিজের উপরে ইনসাফ করেন, অন্যের উপরে পরে, আগে নিজের উপরে করেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে তৈরি হওয়া শুরু হয়ে গেলেন, তৈরি করা শুরু করে দিলেন, সফর করে আবার চলে আসবেন। হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার একটু আনাগোনা দেখে বুঝতেছেন মনে হয় তিনি চলে যাবেন। জিজ্ঞাসা করতেছেন, আপনি কি চলে যাবেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো উত্তর নাই। এক পর্যায়ে হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, আপনি যে আমাদেরকে রেখে যাচ্ছেন এই জনমানবহীন এলাকায়, এটা কি আল্লাহ তাআলার নির্দেশে নাকি আপনার নিজের ইচ্ছা? পয়গম্বর বললেন, আমি নিজের ইচ্ছায় রাখতেছি না, মালিকের অর্ডার, মালিক হুকুম করেছেন তাই তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি। হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যদি মালিকের অর্ডার হয়ে থাকে কোনো অসুবিধা নাই, মালিকই আমাদের জন্য যথেষ্ট। কত বড় পরীক্ষা, একটু চিন্তা করেন তো ভাই। দিলকে ওখানে নিয়ে যান। এই ঘটনা ঘটতেছে কোথায়? মক্কাতে। কোথায় এই ঘটনা ঘটতেছে? কোথায়? সবাই কথা বলেন। ওখানে কোনো ঘর নাই। এখন তো অনেক রাজপ্রাসাদ, কোনো ঘর নাই, কোনো বাড়ি নাই, মানুষ নাই, গাছগাছালি নাই, পানি নাই, খাবার নাই, কিচ্ছু নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন জায়গার ভিতরে একজন অবলা সরলা নারী আর একজন শিশু সন্তান। যে যত বেশি পরীক্ষা দিবে এখানে দুনিয়া, আল্লাহ তাআলা তাকে তত বেশি আল্লাহ তাআলা স্মরণ করার, স্মরণীয় করে রাখার ব্যবস্থা আল্লাহ তাআলা করেন। কি কথা বলেন? এমন স্মরণীয় করে আল্লাহ তাআলা অনেককে রাখছেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তাকে আমরা দেখি নাই, কিন্তু প্রত্যেকটা মানুষের দিলে দিলে, প্রত্যেকটা মানুষের দিমাগে দিমাগে আছে না নাই? ইমাম বুখারীকে আমরা কেউ দেখি নাই, কিন্তু মানুষের দিলে দিলে ইমাম বুখারী আছে না নেই? তারা এত বেশি কোরবানি করছেন আল্লাহর জন্য, এই জন্য আল্লাহ তাআলা মানুষের দিলে দিলে, মানুষের দিমাগে দিমাগে, প্রত্যেক ভূখণ্ডের ভিতরে, প্রত্যেক জায়গার ভিতরে তাদের কথা, তাদের আলোচনা মানুষের দিমাগের ভিতরে বসায় দিয়েছে, স্মরণীয় করে রাখছে। আপনিও যদি ওঠেন, আপনাকে আল্লাহ তাআলা স্মরণীয় করে রাখবেন। সুবহানাল্লাহ বলেন। যে কদম বাড়াবে আল্লাহর দিকে, আল্লাহ তাআলা ওই কদমকে অনেক সুন্দরভাবে কবুল করে নেবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুইজনকে রেখে চলে আসছেন। আসার সময় দোয়া করছে, দোয়া করে রওনা দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিলের ভিতরে চিন্তা আছে না নেই? কি বলেন? মানুষ হিসেবে, পয়গম্বর হিসেবে চিন্তা তো থাকবে, আমার স্ত্রী, আমার সন্তান, বৃদ্ধ বয়সের সন্তান। কিন্তু বিশ্বাস আছে আল্লাহর উপরে, যে মালিক রাখতে বলছেন মালিক ব্যবস্থা নেবেন, কিন্তু চিন্তা তো এসে যা, মানুষ হিসেবে চিন্তা তো আসবেই। হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জন্য যে খাবার রেখেছিলেন, আস্তে আস্তে খাবারও শেষের দিকে, পানিও শেষের দিকে, খাবারও নাই পানিও নাই। এদিকে দুধের সন্তানকে হেফাজত করতে হবে। হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম পানির সন্ধানের জন্য, পানি পাওয়ার জন্য সফা পাহাড়ের উপরে উঠলেন। এখন সফা পাহাড় কেটে অনেক ছোট করে রাখা হয়েছে, ওই সময় সফা পাহাড় অনেক উঁচু ছিল। সফা পাহাড়ের উপর উঠলেন, একবার চতুর্দিকে তাকান আর একবার শিশু ইসমাইলের দিকে তাকান, তার কোনো ক্ষয়ক্ষতি হয় কিনা। এইভাবে দুইজন পরীক্ষা দিচ্ছেন, আর একজন তো পয়গম্বর, তিনি তো রওনা হয়ে গেছেন, তারও পরীক্ষা হচ্ছে, তিনজনের পরীক্ষা হচ্ছে। এই পরীক্ষা হলো মালিককে পাওয়ার পরীক্ষা। এই দুনিয়ায় আমরা আসছি কার জন্য? মালিকের জন্য। মালিককে পেতে চাই, কি বলেন ঠিক না বে ঠিক? নাকি আপনি দলকে পেতে চান, অমুককে পেতে চান, তমককে পেতে চান, অমুক রে আর তমক রে পাবেন, কিন্তু আল্লাহ তাআলাকে তাহলে পাওয়া যাবে না। আল্লাহ তাআলাকে পেতে চাইলে সব ছেড়ে দিতে হবে, একমাত্র আল্লাহর দিকেই দৌড়াতে হবে, তা না হলে আল্লাহ তাআলাকে পাওয়া যাবে না। মিসামিসি বলবেন, আল্লাহ তাআলা বলবেন তুই মিসামিসি বলছো, দিল ফেটে আল্লাহ তাআলা দিল বের করে আল্লাহ তাআলা সব দেখায় দিবে। মিসামিসি, এই মিসামিসি বন্ধ করে দেন, এই মিসামিসির কোনো দাম নেই, কাজে আসবে না। আমরা চাই যে মিসামিসি বন্ধ হয়ে আপনি সঠিক ইমান, সঠিক ইলম, সঠিক আমল, সঠিক ইসলামের উপরে আপনি উঠে আসেন। আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাত তৈরি করে রাখছেন। সঠিক ইসলামের উপর আসতে হবেই। হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড়ের উপরে আবার উঠলেন, মাঝখানে দৌড় দিছেন। মাঝখানে কি করেছেন? সাফা আর মারওয়া পাহাড়ের ভিতরে দৌড়াতে হয়, সাই করতে হয়। আরবিতে বলা হয় সাই, বাংলায় বলে দৌড়ানো। বাংলায় কি বলে? দৌড়ানো। আর আরবিতে বলে সাই, সাই মানে দৌড়ানো। হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে সাফা আর মারওয়া পাহাড়ের ভিতরে সাতবার দৌড়িয়েছেন। কয়বার?
সাতবার দৌড়ানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের যেটা করার দরকার ছিল, যেটা দেখানোর দরকার ছিল, যখন বান্দা এভাবে চেষ্টা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য এরপরে এসে যায়। দিকে দিকে মুসলমান যখন চেষ্টা চালাবে, হামাস চেষ্টা চালাচ্ছে, এক সময় দেখবেন আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করবে। কি বলেন, ঠিক না বেঠিক? হ্যাঁ, মুসলমান যখন দাঁড়াবে টাইট ভাবে, পাকিস্তান যুদ্ধ বিমান একটা নিয়েছে, ওরা চারটা নিয়ে ভাগছে। কি বলেন, ঠিক না বেঠিক? খবর রাখতেছেন না রাখতেছেন না? খবর রাখতে হবে সব দিকে, আবাগুবা হলে হবে না। কথা বলেন, আবাগুবা হলে হবে না, সব দিকে খবর রাখতে হবে। মুসলমানের তার দৃষ্টি, তার চিন্তা, তার ব্রেন সব দিকে চলবে। সুবহানাল্লাহ বলেন। আবাগুবা হলে হবে না, আবাগুবা জামানা শেষ, এখন বুদ্ধির জামানা, কৌশলের জামানা। এখন এই জামানায় আমাদেরকে শক্তি প্রয়োগ করতে হবে, পরস্পরের ভিতরে মিল মহব্বত নিয়ে আসতে হবে। কি বলেন, ঠিক না বেঠিক? হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী আম্মা জান হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার সাতবার দৌড়াদৌড়ির পরেই আল্লাহ তাআলা জমজম পানির ব্যবস্থা করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জমজমের পানি খান, কিন্তু জানেন না যে কিভাবে জমজমের পানি আসে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানির ফসল, আম্মা জান হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানির ফসল, শিশু সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানির ফসল। জোরে বলেন সুবহানাল্লাহ। এভাবে কুরবানি করতে হবে ভাই। আজ আমরা কি কুরবানি করতেছি, ফজরের নামাজে আসতে পারি না, এত বড় কুরবানি আমরা করতেছি। কি কথা বলে? এত কুরবানি আমাদের, এত কাজ আমরা মানে তৈরি করছি, ফজরের নামাজ আসতে পারি না, আমরা এত কুরবানি করতেছি। একটু চিন্তা করেন ভাই, কি কথা বলছি খেয়াল করেন। এত কাজ আপনি সাজাইছেন সারাদিন, এত কাজ আপনার, এত কাজ আপনাকে কিটা সাজাতে বলছে? এত টেনশন আপনাকে কে নিতে বলছে? এই পৃথিবীতে আসছেন কি এই সব টেনশন নিয়ে অত কথা বলেন? এত কিছু তো করতে আল্লাহ তাআলা আপনাকে বলেন নাই। সংক্ষেপ করবেন, আপনার পিঠটা সোজা রাখার জন্য, যতটুকু পেটটা সোজা রাখার জন্য যা দরকার এটুকুর মানে এনাফ। এবার আপনি দৌড়াবেন মসজিদের দিকে, বেশি বেশি মসজিদের দিকে দৌড়ান। মুসলমান দৌড়াবে কোন দিকে? সবাই বলেন, জোরে বলেন, মুসলমান দৌড়াবে কোন দিকে? বারবার দৌড়াতে থাকবে, বারবার দৌড়াতে থাকবে। মুসলমান যখন দৌড়ানো শুরু হবে মসজিদের দিকে ব্যাপকভাবে, তখন মুসলমানের বিজয় ঠেকায় কে? মুসলমানের বিজয় কেউ ঠেকাতে? মুসলমানের বিজয় আসবেই আসবে ইনশাআল্লাহ। এই জন্য ভাই, এই যে তিনজন কোরবানি করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনজনের কোরবানিকে কি করছেন?
স্মরণীয় করে রেখে দিয়েছেন। হাজী সাহেবরা যখন হজের উদ্দেশ্যে যাবে, সফা আর মারওয়ার ভিতরে দৌড়াতে হবে। সুবহানাল্লাহ বলে, সফা আর মারওয়ার ভিতরে দৌড়াতে হবে। হাদিস শরীফের ভিতরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুথ ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু। যে ব্যক্তি কেবলমাত্র আল্লাহর জন্য বাইতুল্লাহ হজ করবে, কোনো পাপাচারের সঙ্গে সে লিপ্ত হবে না, অন্যায় কাজের সঙ্গে লিপ্ত হবে না। রাজা কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু, যদি সে এইভাবে হজ করতে পারে, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে এমন ভাবে ফিরে আসবে তার মা কেমন যেন আজই তাকে ভূমিষ্ঠ করেছে। এই জন্য হজ করা দরকার। কি বলেন, ঠিক না বেঠিক ভাই? আর বেশি বেশি একটু সময় দেন। আপনারা তো আমাদেরকে সময় দিতে চান না। আমরা এখন একটু যুবক আছি, কিছু মেহনত করতে পারবো, আপনাদেরকে একটু সময় দিতে পারবো, মেহনত করতে পারবো। কিন্তু আপনি যদি আমাকে দেখারই সুযোগ না দেন, আপনি যেভাবে আছেন ওইভাবে যদি থেকে যান, তাহলে আপনার জিন্দেগির পরিবর্তন আসবে না। জিন্দেগির যদি পরিবর্তন আনতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে সুযোগ দিতে হবে, আপনার দেখার সুযোগ দিতে হবে আপনি কোন অবস্থায় আছেন। ডাক্তারকে যদি আপনি না দেখান, ডাক্তার বুঝতে পারবে বলেন? ডাক্তারের ট্রিটমেন্ট যদি আপনি না নেন, আপনি সুস্থ হতে পারবেন না। এই জন্য আজ এই সমাজ ঠিক হচ্ছে না কেন, এটাই কারণ। এই জন্য ভাই আমরা এভাবে তৈরি হই, আমরা নিজেদেরকে তৈরি করি আখেরাতের জন্য। দুনিয়া কিছু না, আজ আছি কাল থাকবো না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।